আমার লাশের খবর শুনে আসবে আমার বাড়ি, আমার লাশের খবর শুনে আসবে আমার বাড়ি। হায় রে সাদের জিন্দেগি, মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি। মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি। আমার লাশের খবর শুনে আসবে আমার বাড়ি, আমার লাশের খবর শুনে আসবে আমার বাড়ি। হায় রে সাদের জিন্দেগি, মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি। মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি। বড়ই পাতা গরম জলে গোসল করাইবা মরে, বড়ই পাতা গরম জলে গোসল করাইবা মরে। শেষ বিদায়ের গোসল দিবা যতন করিয়া, শেষ বিদায়ের গোসল দিবা যতন করিয়া, দিবা বিদায় করিয়া। চারজনেতে লইয়া যাইবা কান্দিয়া কান্দিয়া, চারজনেতে লইয়া যাইবা কান্দিয়া কান্দিয়া। আমার লাশের খবর শুনে আসবে আমার বাড়ি, আমার লাশের খবর শুনে আসবে আমার বাড়ি। হায় রে সাদের জিন্দেগি, মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি। মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি। কবরে তেরা কার পরে সোয়াল করিবা মোরে, কবরে তেরা কার পরে সোয়াল করিবা মোরে। সোয়ালের জবাব যদি আমি না পারি, সোয়ালের জবাব যদি আমি না পারি, হায় রে সাদের জিন্দেগি। মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি। মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি। আমার লাশের খবর শুনে আসবে আমার বাড়ি। আমার লাশের খবর শুনে আসবে আমার বাড়ি। হায় রে সাদের জিন্দেগি। মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি। মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি।
ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, চার বেহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, বাইরে চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, চার বেহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, বাইরে চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া, ওরে লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া।
ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা, দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা, মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া, বাইরে মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া। ওরে দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা, দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা, মাটি দিবা দুহাত ভরে দোয়া যে পড়িবা, বাইরে মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না, যাইবে তোমারি বানামূল সাথে যে চলিয়া, বাইরে যাইবে তোমারি মানামূল সাথে যে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে দাদাও গেল নানাও গেল আইল না ফিরিয়া, দাদাও গেল নানাও গেল আইল না ফিরিয়া, যাইতে হবে একদিন আমার আসব না ফিরিয়া, বাইরে যাইতে হবে একদিন আমার আসব না ফিরিয়া। ওরে দাদাও গেল নানাও গেল আইল না ফিরিয়া, দাদাও গেল নানাও গেল আইল না ফিরিয়া, বাইরে যাইতে হবে একদিন আমার আসব না ফিরিয়া। ওরে কাপন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবের তুলিয়া, চার বেহারার পালকি আসবে নিবের তুলিয়া, চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, বাইরে চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া।
রইবে রে তোর সাদের গোর বাড়ি রে, রইবে রে তোর সাদের গোর বাড়ি, রইবে রে তোর সাদের গোর বাড়ি রে, রইবে রে তোর সাদের গোর বাড়ি। হায় রে মানুষ এই দুনিয়ায় আছো ব্যস্ততে পড়ি, মাটির কাঁচা ছেড়ে পাখি যাবে একদিন উড়ি। হায় রে মানুষ এই দুনিয়ায় আছো ব্যস্ততে পড়ি, মাটির কাঁচা ছেড়ে পাখি যাবে একদিন উড়ি। যাইতে হবে সেদিন তোমায় মায়ার ভুবন সারি, রইবে রে তোর সাদের ঘর বাড়ি, রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি। যেই দিন তোমার বন্ধ হবে দমের গড়ি, আপন স্বজন সবাই মিলে আসবে দাফন করি। যেই দিন তোমার বন্ধ হবে দমের গড়ি, আপন স্বজন সবাই মিলে আসবে দাফন করি। হইবে না কেউ সঙ্গের সাথী, কাঁদবে গোলা দরি, রইবে রে তোর সাদের ঘর বাড়ি, রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি। করছ তুমি দালান কোটা, করছ জমিদারি, 3.5 হাত মাটির ঘরে হবে আপনে বাড়ি। করছ তুমি দালান কোটা, করছ জমিদারি, 3.5 হাত মাটির ঘরে হবে আপনে বাড়ি। উইড়া যাবে প্রাণের ময়না খায়া রইবে পড়ি, রইবে রে তোর সাদের ঘর বাড়ি, রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি। মইলে কান খাফন দিবা অল্প চাউলার খড়ি, মইলে কান খাফন দিবা অল্প চাউলার খড়ি। বাড়ির দ্বারে ফুকুর ফারে তৈবা তোরে গাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি, রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি।
ওরে কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া। সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া, আরে সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। ওরে কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া। সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া, আরে সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। ওরে দুই দিনের দুনিয়াতে গেছ যে পড়িয়া, দুই দিনের দুনিয়াতে গেছ যে পড়িয়া। বাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা, আরে বাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা।
ওরে দুই দিনের দুনিয়াতে গেছ যে পড়িয়া, দুই দিনের দুনিয়াতে গেছ যে পড়িয়া, ভাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা। আরে ভাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা। ওরে কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। আরে সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। ওরে আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। যাইবে তোমার ইমান আমল সাথে যে চলিয়া, আরে যাইবে তোমার ইমান আমল সাথে যে চলিয়া। ওরে আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। যাবে তোমার ইমান আমল সাথে যে চলিয়া, আরে যাইবে তোমার ইমান আমল সাথে যে চলিয়া। ওরে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। আরে সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। ওরে কত আদর করত তোমায় দুনিয়ার সকলে, কত আদর করত তোমায় দুনিয়ার সকলে, সবাই মিলে রাখবে তোমায় অন্ধকার ঘরে। আরে সবাই মিলে রাখবে তোমায় অন্ধকার ঘরে। ওরে কত আদর করত তোমায় দুনিয়ার সকলে, কত আদর করত তোমায় দুনিয়ার সকলে, সবাই মিলে রাখবে তোমায় অন্ধকার ঘরে। আরে সবাই মিলে রাখবে তোমায় অন্ধকার ঘরে। ওরে কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। হায়রে সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া।
ওরে দুই দিনের দুনিয়াতে গেছো যে পড়িয়া, দুই দিনের দুনিয়াতে গেছো যে পড়িয়া, ভাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা। আরে ভাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা। ওরে কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া। আরে সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া।
সবাই মদিনায় যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি, সবাই মদিনায় যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি। আর রাইতে দিনে ওই যাত না আমারি অন্তরে, রাইতে দিনে ওই যাত না আমারি অন্তরে। কোন দিন জানি মরে নসিবে মাবুদ আল্লাহ লেখে আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি, সবাই মদিনায় যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি। আর মনে সায় বারে বারে যাই নবীজির দেশে, মনে তো সায় বারে বারে যাই নবীজির দেশে, কিন্তু আমি যাই কে মনে টাকা না থাকিলে আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায়
যায় নবীর বাড়ি। সবাই মদিনায় যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি। আর শুনছি নবী মদিনাতে আশিক যায় দয়াতে, শুনছি নবী মদিনাতে আশিক যায় দয়াতে। তোমার দয়া রহম পেলে যাইব মদিনাতে, আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি, সবাই মদিনায় যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি। আর হইবনি মোরার জি কবুল হে প্রিয় রাসূল, হইবনি মোরার জি কবুল হে প্রিয় রাসূল। তোমার দয়া ছাড়া আমার নাই যে কোনো কুল, আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি, সবাই মদিনায় যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি।
ও মনে রাখো কি স্মরণে, কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ও মনে রাখো কি স্মরণে, কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ওরে আমার কাছে আসবা সবাই বুই জগনির জনে, ওরে আমার কাছে আসবা সবাই বুই জগনির জনে। কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ও মনে রাখো কি স্মরণে, কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। দুনিয়া মিছে বাহানা, কবরে যে আসল ঠিকানা। দুনিয়া মিছে বাহানা, কবরে যে আসল ঠিকানা। ওরে এই দুনিয়া ছাড়তে হবে বাইব আপন গেলে, হায়রে এই দুনিয়া ছাড়তে হবে বাইব আপন গেলে। কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ও মনে রাখো কি স্মরণে, কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ও মনে রাখো কি স্মরণে, কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। কবরে যে কঠিন মাকাম গর হয় না কেউ তার আপন পর। কবরে যে কঠিন মাকাম গর হয় না কেউ তার আপন পর। ওরে আমল ছাড়া ওই কবরে কাউকে নাহি মানে, ওরে আমল ছাড়া ওই কবরে কাউকে নাহি মানে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ও মনে রাখো কি স্মরণে, কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ওরে আমার কাছে আসবা সবাই বুই জগ নির্জনে, ওরে আমার কাছে আসবা সবাই বুই জগ নির্জনে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ও মনে রাখো কি স্মরণে, কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ও মনে রাখো কি স্মরণে, কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। পরে ডুবিয়া রইয়াছি আল্লাহ গুনার সাগরে, ডুবিয়া রইয়াছি আল্লাহ গুনার সাগরে। দয়াল আল্লাহ দয়া করে মাফ করো মোরে। হায় রে দয়াল আল্লাহ দয়া করে মাফ করো মোরে।
কি লইয়া যাইতাম গো আল্লাহ তোমার দরবারে, কি লইয়া যাইতাম গো আল্লাহ তোমার দরবারে। লাভে মূলে সব হারাইয়া কান্দি যারে যারে, লাভে মূলে সব হারাইয়া কান্দি যারে যারে।
দয়াল আল্লাহ দয়া করে মাফ করো মোরে। হায় রে দয়াল আল্লাহ দয়া করে মাফ করো মোরে।
ডুবিয়া রইয়াছি আল্লাহ গুনার সাগরে, ডুবিয়া রইয়াছি আল্লাহ গুনার সাগরে। দয়াল আল্লাহ দয়া করে মাফ কর মোরে। হায় রে দয়াল আল্লাহ দয়া করে মাফ কর মোরে। আল্লাহ বিনে নাই দরদি কবরে হাসরে, আল্লাহ বিনে নাই দরদি কবরে হাসরে। দয়া করে মাফ করিও নবীর খাতিরে, দয়া করে মাফ করিও নবীর খাতিরে।
দয়াল আল্লাহ দয়া করে মাফ কর মোরে। হায় রে দয়াল আল্লাহ দয়া করে মাফ কর মোরে।
ডুবিয়া রইয়াছি আল্লাহ গুনার সাগরে, ডুবিয়া রইয়াছি আল্লাহ গুনার সাগরে।
দয়াল আল্লাহ দয়া করে মাফ কর।